এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি হবে। তো বাড়িটা দেখানোর আগে আমি একটু আশেপাশের এটা দেখাই, না হলে তো আসলেই বুঝতে পারবেন না যে লোকেশনটা কেমন, কি সমাচার। এই দেখেন, জাস্ট এই রাস্তার কর্নারেই কিন্তু বাড়িটা। আর এই যে একটু চারপাশে পাহাড়ি ছিমছাম একটা এলাকা। একটু ওইদিকে যাই, একটু গাছ। এই যে দেখেন, এই যেটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এই জায়গা সহ কিন্তু বাড়িটা। এই যে আমি ওপাশেও যাব, চলেন বাড়ির ভিতরে যাই। গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমাকে এত ভালোবাসে, এই মনের ঘরে আস। এই যে আমরা এখন ভিতরে যাব। আচ্ছা, ভিতরে যাওয়ার আগে একটু এই পাশটা একটু দেখাই। বাড়িটা কিন্তু সুন্দর, কিন্তু দাম, ও my goodness, বিশ্বাস করুন আস্কিং প্রাইস অনলি 115। আমি তো অবাক হয়েছি এই আস্কিং প্রাইসটা শুনে। তো চলেন একটু ভিতরে যাই। ভাই, এত কম দাম কেন বাড়ির?
এটা একটা ছোট বাড়ি, এই জন্যই কাস্টমার ডাকার জন্যই।
ওয়াও, বাট ও মানে এটা জাস্ট আস্কিং প্রাইস, কিন্তু এটার প্রাইস তো ই হবে তাই না, বিড তো হবে 100%।
অলরেডি দেখছেন ওই যে ইটালিয়ান অফার করে গেছে।
ও অলরেডি। <laughs> এটা কি আপনার এক বাথরুম নাকি?
হ্যাঁ, এক বাথরুম, এক বাথরুম, দুটা বেডরুম।
এক বাথরুম না? এটা কি লিভিং রুম?
এটা লিভিং রুম,
এই যে দেখেন, এটা হচ্ছে লিভিং রুম। ছোট না, বেশ বড়ই আছে লিভিং রুমটা। আর এই যে লিভিং রুমের সাথে একটা ক্লোজেট। আর এটা ভাই, এই যে এটা হচ্ছে ডাইনিং রুম।
ডাইনিং রুম,
অর্থাৎ এই যে আপনার যে লিভিং রুম দেখতেছেন, লিভিং রুমের সাথেই কিন্তু ডাইনিং রুমটা। আর ডাইনিং রুমের সাথে
ওটা বেসমেন্ট।
ও বেসমেন্টে যাওয়ার জন্য
হ্যাঁ, বেসমেন্ট, নন বেডরুম আর বেসমেন্ট। হ্যাঁ,
এই যে হচ্ছে লন্ড্রি রুম, আর নিচে যে বেসমেন্টে যাওয়ার জন্য। আচ্ছা, এখানে একটু অন্ধকার, লাইট কি আছে? ও লাইট আছে। তাহলে একটু বেসমেন্টটা একটু দেখে আসি আমরা।
এই যে হচ্ছে বেসমেন্ট, দেখেন আপনারা। সরি, লাইটটা একদমই কম দেখা যাচ্ছে মানে আমার ইয়েতে, এই জন্য হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটার জন্য আমি দুঃখিত। ও এটা হচ্ছে গ্যারেজ, এই যে গ্যারেজ। তো চলেন উপরে যাই। তো এটা হচ্ছে ডাইনিং আর এটা হচ্ছে রান্নাঘর। এই যে রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর এবং বেশ বড়, দেখছেন অনেক বড় একটা রান্নাঘর। ওয়াও! এই যে এই পাশ থেকে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে অনেক বড় একটা রান্নাঘর, তাই না? এই যে আমি পিছনের দিকে আসলাম, দেখেন পিছন দিক থেকে কত সুন্দর, রাইট? আমি যদি এই দিক থেকে একটু করি, দেখেন। আচ্ছা একটু নিচেই যাই, নিচে থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই যে এই পুরো জায়গাটুকু কিন্তু এই বাড়ির। এই যে দেখেন, আমি একদম ক্লিয়ার করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। চলেন রুমগুলো দেখাই। Already living room, dining, kitchen আমি দেখাইছি, আর এই যে পিছনে আসলাম এটাও দেখাইছি। আর অ্যাড্রেস হচ্ছে 916 Wallace Street, Endicott, New York. আমার হয়তো স্পেলিংটা বলার এটা হয়তো ভুল হতে পারে। আর এটা 3 বেডরুম 1 বাথরুম। এই যে আমরা এখন বেডরুম দেখব। এই যে হচ্ছে বেডরুম, একটা ছোট্ট বেডরুম। আসলে দাম তো অনেক সস্তা, বুঝতেই পারতেছেন, সে তুলনায় ঠিক আছে। আর এই যে ফুল বাথরুম দেখেন, ফুল বাথরুম।
এই যে আরেকটা বেডরুম, বেডরুমের সাথে যে অ্যাটিক আছে, এই আই'ম সরি, আপনার ক্লোজেটের কথা বলতেছিলাম আর কি। এই যে ক্লোজেট, এই যে ক্লোজেট, আর এই যে একটা বেডরুম, একদম একদমই ছোট। আসলে দামটা তো শুনছেনই, মাত্র 115 আস্কিং প্রাইসটা। সো বুঝতে পারেন যে এটা একটু হবেই। এই ছিল আমার দেখানোর। উপরের এই বেডরুমগুলো তো দেখলেন, একটা একটু বড়, আর একটা ছোট, আর একটা একটু বেশি ছোট, বাট দাম হিসেবে একদম পারফেক্ট একটা বাড়ি। তো এবারে আরও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, ইনবক্স করবেন কিংবা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।